হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম এক সাঁওতাল গোষ্ঠীতে, আদিবাসী ছেলে। তারা দেখুন কি করে, তারা সবসময় এগুলো নাড়ে বেঁধে নাকি কেন বলা যাবে না। এই দেখেন দুই সাঁতাল।
গুলার দিকে দেখা, গুলার দিকে দেখা, গুলার দিকে।
এই দেখেন, এগুলো হলো মানুষের গু। এই যে একটা ছেলে, এই যে আরেকটা ছেলে। এই, এই, এদিকে দেখো বাবা, এই দেখো, এগুলো নাড়ছো কেন? হ্যাঁ, এগুলো নাড়ছো কেন? এগুলো খাওয়া যায়? এই বাবু, এই দেখো, দেখো, দেখো।
আর গুডার গুডার ক্যামেরা নিয়ে।
এই আস্তে আস্তে, গেদরা, এই আস্তে। এই দেখো, এগুলো নাড়ো কেন? হ্যাঁ, এই দেখো, এইদিকে দেখো। তোমাদের নাম কি?
আবু সাইদ।
হ্যাঁ?
আবু সাইদ।
আবু সাইদ?
হ্যাঁ।
বাসা কোথায়?
টিকরিপাড়া।
টিকরিপাড়া?
হ্যাঁ।
তোমরা কি সাঁতাল না আদিবাসী?
সাঁতাল।
সাঁতাল?
হ্যাঁ।
আর ওই ছেলে, তোমার নাম কি?
সাঁতাল।
সাঁতাল? এই দেখে, এই ওকে গু ভরে দিচ্ছে এই শয়তান ছেলেগুলো। এই রে, এই বাজে ছেলে, এই বেয়াদব। এই দেখো, এই দেখো, এই যে আরেকটা, এই দেখ, এই ক্যামেরা দেখ, বেটা, এই দেখ, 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 এই দেখ, এইদিকে দেখ। কেন বে, কেন বে? এগুলো দিস কেন রে?
ওকে ধরে রাখ, আমি যাচ্ছি, ওকে ধরে রাখ।
এই বেটা, এই বেটা, এই বেটা, এই, তুই ফেলা, এটা ফেলা।
কেন? কেন রে?
এই গেদরা, এই, তুই কি গেদরা বে?
এগুলো নাড়তে হয়?
এই দেখো, এই ছেলেটা আমাদের সঙ্গে জারুয়ামি করলো। এই যে আমার সাথে একটা ছেলে আইছিল, নিয়ে যাচ্ছে ধরে। এই দেখ, এই আর এক জারুয়া। এই যে আরেকটা। এই বেটা, এই, ওইগুলো নাড়িস কেন রে? এই, ফুলে বসা, ফুলের উপরে বসা। এই, ফুলের উপর বসা।
বস থাক, বস থাক, বস থাক।
এই বেটা, বস বেটা। কে বকবি রে? হ্যাঁ, নাই বকবে, চুপ করে বস থাক। এই, তোর নাম কি গো? এই, নাম বল, নাম বল। হ্যাঁ?
ভালো করে বল।
ওইটা মুখে দিছিস কেন? এই লামা।
ভালো করে বল।
এই, তোর নাম কি বল, বল। হ্যাঁ?
মিরিয়াম।
তোর বাসা কোথায়? বাসা কোথায়, বাসা?
বাড়ি।
বাসা কোথায়?
টিকরিপাড়া।
হ্যাঁ, এদিকে তাকা, এই ক্যামেরার দিকে তাকা। বাসা কোথায় বললি?
টিকরিপাড়া।
টিকরিপাড়া? তোর নানার বাসা কোথায়?
অতি।
তো তুই এগুলো নাড়িস কেন? এগুলো বাজে জিনিস না? তুই এগুলো নাড়িস কেন রে? এই বেয়াদব, নাড়িস কেন এগুলো? আর নাড়বি? কান ধর, কান ধর। ক, আর এগুলো নাড়বো না।
এগুলো নাড়বো না।
নাড়লে?
নাড়লে
আমাকে তুমি মারিও।
মারিও।
আচ্ছা, তুই লাফ, তুই লাফ, তুই এখান থেকে লাফ।
কুকুরটাকে দৌড়াবো নাকি?
তুই লাফ। এই বেটা, এই তুই বস, তুই বস, তুই বস, এখানে বস। এ, তোর নাম কি রে?
অভিষেক।
হ্যাঁ?
অভিষেক।
জোরে কয়েক।
অভিষেক।
তোর বাসা কোথায়?
টিকরিপাড়া।
তুই ওগুলো নাড়ছিলি কেন? হ্যাঁ? তুই ওগুলো নাড়ছিলি কেন? ওগুলো নিয়ে কি সবসময় তুমি খেলা করো? হ্যাঁ? এই রে ভাই, এই বেটা, এইদিকে তাকা। সবসময় ওগুলো নিয়ে খেলা করো? এই দুজনে লাফো, দুজন কান ধরো।
কান ধরো, লাফো।
লাফ, লাফ, লাফ। বেটা। দুজন কান ধর। এই দাঁড়া, এই। হ্যাঁ, পাঁচবার করে বসাবসি কর, বসাবসি কর। হ্যাঁ, বস, বস, বস বেটা, বস, বস। আবার, আরো, আরো। এই বেটা, ওই কান ধরে না, লাঠি বাড়ি ঠুকতো দুইটা। বস, বস, বস বেটা। এই বেটা, এই।
বসির ছেলে।
এই, বস, বস। বস, তুই খাড়া, বস। বস, বস।
হয়েছে, হয়েছে, হয়েছে। বাদ দাও, বাদ দাও।